R X.
வர்றேன்.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আর এক্স গাড়ির। দেখতেছেন আপনারা, অনেকদিন পর গাড়িটা বের করছি, বের করার পরে একটু চালাইলাম। দেখুন সামনে হ্যান্ডেলটা মডিফাই করছি, হ্যান্ডেল গ্লাস লাগাইছি, সব মডিফাই করে একশো একশো গাড়ি। সব জিনিসটা ভেঙে গেছে গা, গাড়িটা ফালিয়ে দিয়েছিলাম এক জায়গায়, ভেঙে গেছে গা, জিনিসটা লাগাইতে হইব নতুন নতুন লাইটিংও করছি, আপনাদের দেখাই লাইটিংটা। এই যে দেখতেছেন চেন কাভারে, ঠিক আছে, সরাসরি পিছনে একটা আছে, তারপর আর উপরে একটা দেওয়া আছে লাইট, এই যে উপরে। রাতের বেলায় অনেক সুন্দর দেখা যায়। চলুন আপনাদের গাড়ির সাউন্ডটা দেখানো যাক। আপনাদের গাড়ি গিয়ারে মনে হয় আছে, গিয়ারে মনে হয় আছে, গাড়িটার উপরে উঠে নেই। তারপর দেখাই আপনাদের, হয়তো গিয়ার আছে। গাড়ির সবগুলো দেখতেছেন তো, অরিজিনাল সাউন্ড, অরিজিনাল সাউন্ড দেখতেছেন। চলুন আপনাদেরকে গাড়িটা চালিয়ে দেখানো যাক। অবশ্যই এক হাতে মোবাইল, ভিডিও বানানো যায় না, হ্যাঁ ভিডিও বানানো গেল না তো, ভিডিও বানানো গেলে বাদা তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম। এক হাতে চালাইলে তো ভিডিও তো আর করা যায় না। চলুন আপনাদের গাড়িটা চালিয়ে দেখানো যাক, যতটুকু পারি আর কি এক হাত দিয়ে। চালাইলাম, আশেপাশে দেখছেন তো গাড়ির সাউন্ডটা একদম অরিজিনাল সাউন্ড, আর এক্সের অরিজিনাল সাউন্ড।